চায়ের এই বৃষ্টিপাতের অভাবে অত সাড়ে সাত মাস ধরে কোনো বৃষ্টি নেই এবং আমরা আমাদের ২৬ বছরের চায়ের জীবনে এরকম কোনো দিন দেখি পাতাটা তোলা হয়ে যায় মার্চ এপ্রিল নাগাদ তারপরে বড় চাষের সুবিধা হয় আমি বিকাশ আপনারা দেখছেন গ্রামীণ উত্তরে চায়ের স্বাদ থেকে বঞ্চিত হতে পারে গোটা বিশ্বের চাপ্রেমীরা বিশ্ব উষ্ণায়নের কারণে ক্রমশই পরিবর্তন হচ্ছে উত্তরের তরাই ও ডুয়ার্সের আবহাওয়া এই আবহাওয়ায় উত্তরের চায়ের ভাটা দেখা দিচ্ছে এমনটাই আশঙ্কা প্রকাশ করছেন ক্ষুদ্র সমিতি এদিন সমিতির পক্ষ থেকে কি বলা হলো শুনুন এবং পাশাপাশি কি অবস্থা রয়েছে উত্তরবঙ্গের চায়ের আপনাদের উত্তরবঙ্গের চায়ের এই বৃষ্টিপাতের অভাবে গত সাড়ে সাত মাস ধরে কোনো বৃষ্টি নেই এবং আমরা আমাদের ২৬ বছরের চায়ের জীবনে এরকম কোনো দিন দেখিনি। এবং কম বৃষ্টিপাতের প্রভাবে প্লাস অতিরিক্ত তাপদাহের জন্য আমাদের যে ফসলও নেই এবং কোভিডকালে আমরা তেতাল্লিশ দিন পাতা উঠাইনি তবু চায়ের দাম ছিল সেই সময় কিন্তু এই বছর দেখা যাচ্ছে চায়ের উৎপাদন কম ফার্স্ট ক্লাস পেলাম না সেকেন্ড ক্লাসের চল্লিশ শতাংশ উপরেই নাই চায়ের দামও বাড়ছে না মানে একটা দুর্বিষহ অবস্থা এরকম আর্থিক লোকসানের সম্মুখীন আমার মনে হয় না গত পঁচিশ ছাব্বিশ বছরে চা শিল্পে বড় বাগান এবং ছোটো বাগান দুজনেই কিন্তু সমানভাবে এর ভুক্তভোগী তো আমরা এখন চাতক পাখির মতো বরুণ দেবতার কাছে মানে আহ্বান করছি যে বৃষ্টি দরকার কিন্তু এই যে ট্রেন দেখা যাচ্ছে আবহাওয়ার পরিবর্তনের তাতে দেখা যাচ্ছে যে আগামী দিনগুলোতে কেবলমাত্র জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই পাঁচ মাসই চায়ের উৎপাদন হবে বৃষ্টি শুরু হলে এবং এই পাঁচ মাসের উৎপাদনের লভ্যাংশ দিয়ে আমাদের বারো মাস চা বাগান চালাতে হবে সেটা কিন্তু আমরা আরও বিপুল লোকসানের সম্মুখীন হতে চলেছি এই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা যখন দেখা করেছিলাম চার সাথে ওনাকে অনুরোধ করেছিলাম যে আমাদের জন্য বাংলা কৃষি সিঞ্চাই যোজনা এবং বাংলা ফসল বিমা যোজনা দুটোই দেওয়া হোক উনি সম্মত হয়েছিলেন এবং আশা করছি যে ভোটের পরে যখন এমসিসি উঠে যাবে এটা রাজ্য সরকার ঘোষণা করবে তাতে কিছুটা হলেও আর্থিক লাঘবের আমরা কিছুটা লোকসভার হাত থেকে হয়তো রক্ষা করতে পারবো কিন্তু আবহাওয়ার যে ট্রেন্ড চেঞ্জ যে একটা এত বড় পরিবর্তন এটা কিন্তু আগামী দিনে চা শিল্পের জন্য অশনী সংকেত বলে আমরা মনে করি আমার পরিচয় আমার নাম বিজয় গোপাল চক্রবর্তী আমি জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষির সম্পাদক বিশ্বব্যাপী আবহাওয়ার পরিবর্তন দেখা যাচ্ছে সেটা সম্পর্কে আবহাওয়িদরা সারা পৃথিবীর আবহাওয়দরাই এই সতর্কবার্তা সব জায়গায় দিচ্ছে আমাদের মানে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তো বিশ্বের বাইরে নয় এর পেছনে বহু কারণ রয়েছে একটা কারণের জন্য কোনো কিছু হয় না কেননা প্রকৃতিতে যা কিছু রয়েছে যা দিয়ে পরিবেশ তৈরি সব কিছুর সঙ্গে সব কিছু অঙ্গাঙ্গীভাবে জড়িত বৃক্ষচ্ছেদন থেকে শুরু করে মাটি থেকে অতিরিক্ত জল টেনে নেওয়া অপরিকল্পিত নগরায়ন এইগুলো এছাড়াও মানে কি বলবো বাস্তুতান্ত্রিক যে ভারসাম্য সেই বাস্তুতান্ত্রিক ভারসাম্যের ক্ষতি নদীর গতিপথ বেঁধে দেওয়া বা পরিবর্তন করা ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো সব একসঙ্গে মিলিত ফল হচ্ছে এই যে আমরা হঠাৎ হঠাৎ খামখেয়ালি খামখেয়ালিপন্যা দেখছি যেখানে উত্তরবঙ্গে এত গরম কখনো হয়নি এবছর খুব গরম এবং বৃষ্টিহীনতা দেখলাম আমরা যেটা এরকম আগে দেখিনি এবং ভবিষ্যতে মনে হচ্ছে আরও বেশি এই খামখেয়ালিপন্যা দেখা যাবে হয়তো বর্ষাকালে দেখা যাবে যত বৃষ্টি হওয়ার কথা তার থেকে অতিরিক্ত বৃষ্টি হয়ে গেল শীতকালে হয়তো দু তিন দিন এমন শীত পড়লো যেটা আমরা আগে এক্সপিরিয়েন্স করিনি অভিজ্ঞতা নেই তো এই খামখেয়ালিপনাগুলো হচ্ছে যে নিয়মে প্রকৃতি চলছিল সেই নিয়মে তাকে চলতে না দিয়ে হ্যাঁ মানুষ উন্নয়নের সাথে কিছুটা হস্তক্ষেপ তো করবেই কিন্তু হস্তক্ষেপটা একটু বেশি পরিমাণে হয়ে যাচ্ছে যাতে প্রকৃতির যে ভারসাম্য যা দিয়ে প্রকৃতি নিজেকে নিজের মতো চলতে দেয় এবং জীবজগৎ এবং মানুষ তারাও প্রকৃতির অংশ তাদেরকেও প্রকৃতি অ্যাকোমোডেট করে রাখে নিজের মধ্যে তো সেই ভারসাম্যটা যখন নষ্ট হয় তখন প্রকৃতি আর সেইভাবে উপযুক্ত পরিবেশটাকে বজায় রাখতে পারে না আর বজায় রাখতে পারে না যখন তখন এই ধরনের আমরা মানে যেখানে যে অবস্থায় বাঁচতে পারি না বা জীবন ধারণ কষ্টকর হয়ে দাঁড়ায় সেরকম অবস্থাগুলো দেখতে পাই সেটাই দেখতে পাচ্ছি বৃষ্টি নেই এটাই তো এটাই তো আমি বলতে চাইছি যে এই যে দীর্ঘ ছয় মাস যাবৎ দীর্ঘ ছয় মাস যাবৎ বৃষ্টি প্রায় নেই বলতে গেলে এটা উত্তরবঙ্গে হয় না অন্তত শীতকালে বেশ কয়েকবার একটা বৃষ্টি হয় যে বৃষ্টিটার জন্য চা বাগিচাতে ফার্স্ট ফ্লাস পাতাটা তোলা হয়ে যায় মার্চ এপ্রিল নাগাদ তারপরে বড়ো চাষেরও সুবিধা হয় এবং শাকসবজি ইত্যাদি যে শীতকালের ফসল যেগুলো হয় সেগুলো চাষের সুবিধা হয় কিন্তু এই বছর যে জিনিসটা দেখা গেল যে জলকষ্ট শুরু হলো সেই জলকষ্ট শুরু হওয়ার মতন যে পরিস্থিতি সেই পরিস্থিতি অন্তত আমি আমার জীবনে আমার ধরা যাক ষাট বছর ধরুন আমি উত্তরবঙ্গ পাহাড়ে ছিলাম আগে এখানে অন্তত চল্লিশ বছর চল্লিশ বছরে দেখিনি এবং যারা তার থেকেও বেশি আছেন তাদের কাছ থেকেও শুনছি তারা এই ধরনের গরম এবং শুষ্কতা দেখেননি কি করা কি করা উচিত বলতে ব্যাপারটা হচ্ছে কি যখন মানে প্রাকৃতিক ভারসাম্যটাকে শেষ করে ফেলা হয় মানে ভারসাম্যটা একদম বিনষ্ট হয়ে যায় তখন তাকে এই ভারসাম্যটা তৈরি হয় দীর্ঘকালীন একটা প্রক্রিয়া প্রকৃতির যে পরিবেশটা তৈরি হচ্ছে একটা দীর্ঘকালীন প্রক্রিয়াতে তৈরি হচ্ছে যে কোনো জিনিসকে ভেঙে ফেলা যায় খুব সহজেই একটা মূর্তি তৈরি করতে অনেক দিন সময় লাগে একটা ছবি আঁকতে অনেক দিন সময় লাগে কিন্তু সেটাকে মুহূর্তে ভেঙে ফেলা বা ছিঁড়ে ফেলা যায় কিন্তু সেই রকমই প্রকৃতির যে ভারসাম্যটাকে ফিরিয়ে আনতে গেলে আমাদের দীর্ঘকালীন মানে মনোসংযোগ এবং পরিশ্রম করতে হবে যাতে অন্তত আগের অবস্থায় না আনতে পারলেও যাতে এর থেকে খারাপ কিছু না হয় সেই জায়গায় আমরা ফিরিয়ে নিয়ে যেতে পারি তার জন্য অবশ্যই গাছ লাগানো নদীকে নদীর মতো চলতে দেওয়া অতিরিক্ত হ্যাঁ পুকুর জলাশয় ভরাট না করা অতিরিক্ত জল তুলে না নেওয়া ভূগর্ভ থেকে অতিরিক্ত জল তুলে না নেওয়া বা জল ব্যবহারে সংযত হওয়া দরকার যথেচ্ছ জল ব্যবহার না করা এই ব্যাপারগুলো এবং জনসংখ্যা নিয়ন্ত্রণ অপরিকল্পিত নগরায়ন এটা অবশ্যই বন্ধ হবে যে আমি ভারতী ভূগোল মঞ্চের রাজ্য সহ সাধারণ সম্পাদক বিশেষ বিজ্ঞাপন এবার থেকে শিলিগুড়ি গ্রেটার অ্যালায়েন্স আই হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা চশমা সহ বিনা মূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে তাই অতি সত্বর যোগাযোগ করুন সেভেন এইট Six five zero five one two two three eight mobile